সহযোদ্ধা ছিলাম তাদের একটা অংশ আমরা এখানে আছি আমাদের শোনা যাবে আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখেই খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে এখন গতকালকে আমি এখানেও হাসনাতে ডাকে আসছি আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না কিন্তু হাসনাত আবদুল্লাহ তার জায়গায় খুনি শেখ হাসিনার বিচার এবং তার খুনির যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে সে গতকালকে রাত দশটায় আসছে এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে অনেকে গেছে আসছে সে কিন্তু যায় নাই এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে সে অসুস্থ হয়ে গেছে এখন সো হাস্তাদ আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে এটার জন্য এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই একটা ডিরেকশনে যে ডিরেকশনটা স্টিল এখন পর্যন্ত হাসনাদুল আমাদেরকে দিতেছে এই একটা ডিরেকশনে একটা নির্দেশনায় চলা একসাথে কাজ করা ভাই মনে করেন আজকে ফার্ম গেটে পঞ্চাশ জন ভাই একটু কথা বলেন ফার্ম গেটে পঞ্চাশ জন এখানে পঞ্চাশ জন ওখানে মঞ্চের এখানে পাঁচ হাজার খন্ড খন্ড করে হবে না ভাই এক প্রোগ্রাম এক ডিরেকশন একসাথে এক জায়গায় করতে হবে আমাদের কাছে আপনার বরং সাজেশন দিবেন যে ভাই আমাদের এটা হলে এটা সফল হওয়ার চান্স আরো বেশি ওইটা আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করার চেষ্টা করবো এই জন্য মানে এটা আমাদের কাছে কোনোভাবে তো জানছে আমি তখন পিছনে আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি দেখতেছি কি অবস্থা ওর কাছে জানছে ও আসতে পারতেছে না আসার মতো অবস্থা নাই কারণ কাল রাত দশটা থেকে আজকে পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি একটু ভাই একটু যে আমরা সবাই একসাথে ওই জায়গায় আমাদের দাবিগুলো উত্থাপন করবো ওটা যমুনার বাইরে না এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকে যমুনার দেয়াল তত দূর কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম এবং আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করছেন বলেই অভ্যুত্থানটা সফল হয়েছে তো আপনাদের পক্ষ থেকে প্রয়োজন হলে এক দুজন আপনাদের যে পরামর্শ বা কথাগুলো মঞ্চে অন্তত পঞ্চাশটা প্ল্যাটফর্মের প্রতিনিধি আছে একজন করে তারা তাদের পরামর্শগুলো দিচ্ছে কালকে কি হতে পারে বা আজকেই এরপরের কর্মসূচি কি হতে পারে আপনাদেরও এক দুজন গিয়ে কথা বলে আমাদেরকে এগুলা দেন কিন্তু অনুরোধ এটা গতকালকে যে আহ্বান করছে হাস